পুচকি আছে, পুচকি পুণ্যে মোবাইল, এটা মোবাইল নিয়ে কি করবি?
আরে মনু এসে বনু,
আয় আয়,
ছোট্ট বাচ্চা খাইবো।
খাবে? খোল খোল, এটা খোল খোল খোল, একটা খোল, একটা
ছোট্ট বাচ্চাটাকে দে, ছোট্ট বাচ্চাটাকে
দে, দুটো দে না, চারিদিক দিয়ে ওইগুলো সবাই হাত মারবে,
দে, এদিকে দে।
দে তো বাবা।
হাত থেকেও বেরোচ্ছে না।
হ্যাঁ
তোরে না
নে,
দে দে,
ইগা ভালো, ইগা খামচি মারে লাই তো।
মিষ্টি, হসা মিষ্টি কোন দে।
নে
প্লেটে করে আনেন মা।
নে, তোরে মিষ্টি খাওয়াইবো, ভালো করে বয়।
হ্যাঁ বইয়া জায়গা আছে।
ওই দেখ পুচকি আইসে আবার, দেখছ পুচকি
হ্যাঁ তোরে না পুচকি দিম। হ্যাঁ পুচকি হাত বাড়ায়, পুচকি হাত বাড়ায়।
পুচকি
হ্যাঁ
হায় হায়
প্লেটে দাও।
না, ওই ইয়ে ঝোল হালাইবো কিন্তু গিয়ে।
সেটাই তো গো।
হ্যাঁ,
দেখো,
দে নে, মিষ্টি খা, মিষ্টি খা, মিষ্টি মিষ্টি।
হুঙ্গি ছায় আগে দেখছ।
আরে তোদের ভালো দিয়েছি মিষ্টি খা।
নে, তোকে আজকে মিষ্টি, নিমকি, বাদাম, পটল, আলু,
এ ছড়ে দেবে
তোদের সকালে টিফিন হয়ে গেল দেখি।
মারলে কিন্তু মারবে।
আগে হুঙ্গি ছায়।
সকালে টিফিন হয়ে গেছে।
হ্যাঁ সকালে টিফিন হয়ে গেছে তোদের।
হ্যাঁ, ওই দেখ তোরা সব একটা একটা করে মিষ্টি খাওয়াচ্ছে এখন।
ইয়ে তো নাহলে ইয়ে কি হবে, বাচ্চা করে দিম
ওই নিতে না বাচ্চা
বাচ্চাকে ও বাচ্চাটা দেবে না খেতে, দেখেছো ও নিজেই খাবে।
সব। ওরে বাবা, ওরে বাবা, ও গালে রস পড়ছে দেখো ওদের।
ও দেখ, ও গালে গালে আটছে না, পুরো মুখে ঢুকে দিয়েছে।
দুগালে দুগাল।
যা নে যা।